নমস্কার, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমরা অনেকেই মানে হেলথের উপর, আর্থিক দিকে, শারীরিক দিকে, আর্থিক দিকে ভিডিও আনছি। তো আজকে একটি শারীরিক দিক থেকে হেলথের উপর একটা ভিডিও নিয়ে চলে এলাম। কারণ আমরা অনেকেই আছি যে আমাদের শরীর নিয়ে খুবই চিন্তা, ঠিক আছে, অসুস্থ, যন্ত্রণা, কষ্ট পাচ্ছি। সেই হিসাবে কীভাবে আমরা মানে কী পদ্ধতিতে আমরা একটু হলেও মুক্তি পেতে পারি বা একটু হলেও সমাধান, সমস্যার সমাধান থেকে পাওয়ার উপায় আমরা খুঁজে নেব। সেই জন্য আমরা প্রতিনিয়ত শারীরিক ও আর্থিক দিকে ভিডিও আনছি। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, দেখুন আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। যে বিষয়টি হলো, আগে আমাদের জিনিসটা বুঝতে হবে, আমাদের যে সিস্টেম, যে শরীরের সিস্টেম, সেই সিস্টেমটাকে আমাদের বুঝতে হবে। বোঝার জন্য প্রথমে আপনাদের আমি একটাই কথা বলবো, দেখুন হেলদি লিভিং অর্থাৎ সুস্থ থাকতে আমাদের কি করা উচিত। সুস্থ থাকতে গেলে আমাদের কি করতে হবে, পজিটিভ চিন্তাভাবনা করতে হবে, সবসময় পজিটিভ চিন্তাভাবনা করতে হবে। দ্বিতীয় হলো ডায়েট প্ল্যান, অর্থাৎ সুসন্তুলিত খাদ্য যাকে বলে, প্রতিনিয়ত ব্যায়াম করতে হবে, ঠিক আছে। পর্যাপ্ত ঘুম আমাদের খুবই দরকার শরীরের জন্য। আর চিন্তা তো আপনাকে খুবই কম করতে হবে। তো এইগুলো আমাদের খুব করা দরকার, মানে সুস্থ থাকতে হতে গেলে। তো আমাদের শরীরটা হচ্ছে সেল, অর্থাৎ কোষ, টিস্যু, অর্থাৎ আমাদের যে টিস্যু যেগুলোকে বলে মাংস, যে এগুলো কোষ, নানা কোষ, অনেকগুলো কোষ নিয়ে যেগুলো তৈরি হয়। আমাদের সারা শরীর কোষ আছে, সেই এক একটা একাধিক কোষ নিয়ে যেটা তৈরি হয় সেটাই হচ্ছে টিস্যু। তারপরে হচ্ছে অর্গান, ঠিক আছে, অর্গান, তারপরে হচ্ছে সিস্টেম, তারপরে হচ্ছে বডি। এই হলো আমাদের শরীরের একটা মানে গঠন। তো এই গঠনটা জন্য আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেইগুলো ডায়েট মানে খাদ্যগুলো হচ্ছে, সেগুলো হলো protein, carbohydrate, fat, vitamin and minerals. এইগুলো আমাদের শরীরের দরকার, এইগুলো আমাদের শরীরে প্রতিনিয়ত দিতে হয়। বলতে গেলে দেখুন, অনেক অনেক সময় কী হয়, বাচ্চাদের দেখবেন প্রোটিনের যদি অভাব হয়, এর একটা লক্ষণ আছে জানেন তো। বাচ্চা খুবই ছোটো বাচ্চাদের যদি প্রোটিনের অভাব হয়, তাদের দেখবেন আঙুল চুষবে, ঠিক আছে, বা রাতে পা ছুঁড়বে, এরকম একটা এ থাকে। তো এখানে একটা লক্ষণ থাকে। তো তারপর আমাদের যে ফ্যাট আছে, সবথেকে মহত্বপূর্ণ হচ্ছে যে ফ্যাটগুলো গুড ফ্যাট, যাকে বলে ভালো ফ্যাট, যেটা হচ্ছে ওমেগা থ্রি নাইন, ঠিক আছে। আর ব্যাড ফ্যাট, যেটা খারাপ ফ্যাট, হচ্ছে ওমেগা সিক্স, ঠিক আছে। তো আমরা যদি দেখি আমাদের আমরা যদি দেখি একশো জনের মধ্যে একশো জনের মধ্যে দেখবেন ফাইভ পার্সেন্ট লোক পুরো সুস্থ, ঠিক আছে, তারপর টেন পার্সেন্ট লোক পুরো রুগী, মানে পুরো অসুস্থ, ঠিক আছে, আর এইট্টি ফাইভ পার্সেন্ট লোক না ঠিক না রুগী, এরকম একটা পর্যায়ে চলে এসেছে। এবার যে মেন বিষয়বস্তুটা আসবো সেটা হলো কি, যে জীবনে বেঁচে থাকতে গেলে হ্যাঁ যেগুলো আমাদের খুব প্রয়োজন, যেগুলো খুব প্রয়োজন জীবনে বেঁচে থাকার জন্য আমাদের যেগুলো খুবই দরকার, সেগুলো আমরা সম্পূর্ণ আমাদের ঈশ্বর প্রদান করেছে। তো এইগুলো হলো কি, এক নম্বর হলো বাতাস অর্থাৎ অক্সিজেন, দু নম্বর হলো জল অর্থাৎ ওয়াটার, ঠিক আছে, আর তিন নম্বর হলো খাবার, ঠিক আছে। বেঁচে থাকতে গেলে আমাদের এই তিনটে শরীরে আমাদের প্রয়োজন, বাতাস, জল, খাবার। তো এই তিন প্রকার জিনিস এখন বর্তমানে এই এই তিনটে জিনিসই তিনটে জিনিসই মানে দূষণ হয়ে গেছে, দূষিত হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, ঠিক আছে। তো সব ভালো জিনিস আমাদের শরীরের জন্য প্রয়োজন, মানে যেসব ভালো জিনিস আমাদের শরীরের জন্য প্রয়োজন সেই সব জিনিস আমরা পাই না, যেগুলো আমাদের শরীরের জন্য ভালো জিনিস প্রয়োজন সেগুলো আমরা আর পাচ্ছি না। তো সবই তো কেমিক্যাল, তো বিষ, বিষাক্ত পদার্থ আছে। তো আমাদের সুস্থ জীবনে পেতে গেলে আমাদেরকে সুস্থ খাবার বা জল বা অক্সিজেন গ্রহণ করতে হবে, এটাই হলো মেন উদ্দেশ্য। তো এই সব সমস্যা থেকে বাঁচতে গেলে আমরা এই সব সমস্যা থেকে বাঁচতে গেলে আমরা ভালো খাবার বা আমাদের শরীরের জন্য যেসব দরকার সেসব সঠিক পরিমাণে আমাদের দিতে হবে, প্রদান করতে হবে। প্রতিদিন আমরা carbohydrate, fat, vitamin, mineral, protein তো আমরা শরীরের মানে দিই, ঠিক আছে। দেখুন সব কিছুই সঞ্চয় হয় শরীরে, কিন্তু প্রোটিন সঞ্চয় হয় না, ঠিক আছে। তো এর জন্য কি, কিন্তু প্রোটিন আমাদের সঞ্চয় হয় না, এর জন্য প্রতিদিন আপনাকে প্রোটিন গ্রহণ করা দরকার, প্রোটিনযুক্ত খাবার বেশি খেতে হবে। তো দেখুন মহাত্মা গান্ধী এর আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম যে মহাত্মা গান্ধী বলেছিলেন যে আপনার স্বাস্থ্যই হচ্ছে সবথেকে বড় সম্পদ, ঠিক আছে। আজ থেকে তিরিশ বছর তিরিশ বছর বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO বলেছেন কুড়ি পার্সেন্ট লোক অসুস্থ আর আশি পার্সেন্ট লোক পুরো সুস্থ, কিন্তু এখন তার উল্টোটা হয়ে গেছে, ঠিক আছে। তো যদি সত্যি আমাদের স্বাস্থ্যই বড় সম্পদ হয় তাহলে আমাদের উপায় কী, ঠিক আছে? তাহলে তাহলে কীভাবে আমরা সুস্থ থাকবো, তাহলে আমরা কীভাবে সুস্থ থাকবো, তার তো একটা উপায় আছে। তো উপায় হলো একটা কি, আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে হবে, শরীরের টক্সিন দূর করতে হবে, ঠিক আছে, আর শরীরকে সঠিক নিউট্রেশান প্রদান করতে হবে, ঠিক আছে, আর ফ্রি রেডিকেল, ঠিক আছে, ফ্রি রেডিকেল থেকে শরীরকে বাঁচাতে হবে, ঠিক আছে, শরীরকে সঠিক জল প্রদান করতে হবে, সঠিক বাতাস প্রদান করতে হবে, এর আগে যে আমি বলছিলাম। তো রোগের কারণ কি, ব্যাকটেরিয়া, ঠিক আছে, ভাইরাস, ফাঙ্গাস, ঠিক আছে, টক্সিন। সবথেকে গুরুত্বপূর্ণ এখন অধিকাংশ হচ্ছে টক্সিন, যে আমরা বিষাক্ত খাবার, যে কেমিক্যালযুক্ত খাবার খাই, তো এইগুলো আমাদের খারাপ মানে খারাপ হয়ে গেছে। তো এগুলোকে আমাদের ঠিক করতে হবে। দেখুন, এগুলো প্রাকৃতিক জিনিস, প্রাকৃতি আমাদের ঈশ্বর আমাদের দান করেছে, তো এগুলোকে আমরা যদি নষ্ট করে ফেলি তাহলে আমাদের শরীর তো ঠিক হবে না, না এই দিকে আমাদের খেয়াল দিতে হবে। তো বলছে যে যেগুলো বেশি দরকার সেগুলি কম হয়ে যাচ্ছে, মানে আমাদের শরীরের জন্য যেটা বেশি দরকার সেগুলো কম হয়ে যাচ্ছে, আর যেগুলো দরকার নেই সেগুলো বেশি হয়ে যাচ্ছে। সবথেকে গুরুত্বপূর্ণ প্রোটিন, ভিটামিন, মিনারেল, ফাইবার, হ্যাঁ, ওয়াটার, এগুলো হচ্ছে কম হয়ে যাচ্ছে। আর বেশি হয়ে যাচ্ছে হচ্ছে আমাদের কি যে সুগার, হ্যাঁ, লবণ, লবণ, ফ্যাট, হ্যাঁ, তারপর কার্বোহাইড্রেট, হ্যাঁ, এইগুলো আমাদের বেশি মানে বেশি হয়ে যাচ্ছে, উপরের দিকে উঠে পড়ছে, এই হচ্ছে ব্যাপার। তো এক্ষেত্রে কী হবে, আর একটা কারণ হলো যে ফুড, মানে আমাদের খাদ্য বেশি হয়ে যাচ্ছে আর নিউট্রিশানটা কম হয়ে যাচ্ছে। তো এটাকে আমাদের উল্টে দিতে হবে, নিউট্রিশানটা বেশি করতে হবে, খাদ্য কম খেতে হবে, ঠিক আছে। তো এটা উল্টো করতে হবে, ঠিক আছে। এবার হলো ফ্রি রেডিকেল, এর জন্য আমাদের নানা রকম সমস্যা হয়, টিউমার, ক্যান্সার, হ্যাঁ, থাইরয়েড, এসব নানা রকম সমস্যা হয়। মোবাইল রেডিয়েশান থেকে মারাত্মক এ হয়, হেডেক হয়, হ্যাঁ, ডিপ্রেশান, ব্রেন টিউমার হয়, নার্ভের সমস্যা, হার্ট, ডিএনএ, হ্যাঁ, চোখের সমস্যা নানা রকম, এইসব মোবাইল রেডিয়েশান থেকে হয়। তো এইগুলোকে আমাদের ঠিক করতে হবে। তো এই হলো একটা ছোটো সংক্ষেপে আমরা বললাম, শিখলাম। তো ভিডিওটি আশা করি আপনারা খুবই ভালো লেগেছে। চ্যানেলটি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি শেয়ার করুন, যাতে আপনার সাথে সাথে অপরও অপরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন এবং তাকেও সমস্যা থেকে সমাধান পাওয়ার সুযোগ করে দিন। চলুন তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।